আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন romania diary. প্রথমে একটা সুসংবাদ দিয়ে নেই যে অনেকেই আমার বেলারুশের ফ্লাইট নিয়ে খুব টেনশনে ছিলেন, ঘুমাইতে পারতেছিলেন না যে কি হবে না হবে, এই সে হচ্ছে না, এই না সে না, এই ডেট বলা হয়েছে, ওই ডেট বলা হয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছে এটা যে ইউরোপের কাজগুলো এখন দিন দিন কঠিন হচ্ছে এবং আমরা যে এস্টিমেটেড সময়টা ধরে আগাই অনেক ক্ষেত্রে এই সময়ের মধ্যে কাজ শেষ করা সম্ভব হয় না। দেখা যায় যে অনেক জটিলতা থাকে, যেমন ইভেন আমাদের বাংলাদেশের এম্বাসির শুধু একটা সার্টিফিকেট লিগালাইজেশন আমাদের প্রায় দুই মাস খায় ফেলছে। তো যার কারণে এই সময়টা অনেক বেশি লেগে গেছে। তো এরপর থেকে কাজগুলো অন্যভাবে হবে আর তাড়াতাড়ি হবে। তো এই হচ্ছে বেলারুশের ইনভাইটেশনগুলো, এগুলোর সিল কপিগুলো আর দেখালাম না, ঠিক আছে। এবং বাকি সব ডকুমেন্ট চলে আসবে খুব শীঘ্রই। এবং এটার ফ্লাইট ডেট হচ্ছে ত্রিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে আমাদের ফ্লাইট করাতে হবে বেলারুশে, এবং এর মধ্যে আমাদের বাকি যত ডকুমেন্টগুলো আছে সেগুলো আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো যারা যারা পেয়েছেন আমি একটু নামগুলো বলে দিই। আনিস মিয়া, সাইফুল ব্যাপারী, তানজিল শেখ জাবের, নাজমুল সর্দার, এমডি আলামিন। এছাড়াও আরও কতগুলো আছে যেগুলো এজেন্ট ফাইল, সেগুলোর নাম আর বললাম না। টোটাল এখানে এগারোটা চলে আসছে আলহামদুলিল্লাহ। তো যারা এটা নিয়ে খুব বেশি আগ্রহী ছিলেন বা খুব বেশি টেনশন ছিলেন কি হবে কি হবে, তারা এবার একটু শান্তি মতো ঘুমান, ইনশাল্লাহ ঈদের পরপর ফ্লাইটগুলো দেখতে পারবেন। হ্যাঁ, একটা কথা ছিল যে আমরা ঈদ উল ফিতরের পরে ফ্লাইট দিব, বাট এটা ঈদ উল আজহার পরে চলে যাচ্ছে, প্রায় দুই মাস আরও লেট হয়ে যাচ্ছে। তারপরেও দিন শেষে ফ্লাইটগুলো হচ্ছে ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা মলদোভার পারমিটের জন্য ওয়েট করছেন তাদেরকে বলবো যার একটু সময় দিতে হবে আমাদেরকে। মলদোভার পারমিটের ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা পারমিট আমাদের উনিশ দিনে চলে আসছে, আরেকটা পারমিট হচ্ছে আর আরও প্রায় চারটা পারমিট এখনো পর্যন্ত আসে নাই। তো এটা না হবে এরকম কোনো কথা না, সবগুলি হবে ইনশাল্লাহ, মিস করার কোনো অপশন এই মুহূর্তে নাই, সবগুলি হবে, হয়তো একটু সময় বেশি লাগতেছে। তো সবাই একটু ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ সবগুলি আসবে এবং আমরা মে এবং হচ্ছে জুনের মধ্যে বেশ কিছু চমক দেখাতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আর Serbia নিয়ে বলি, Serbia হচ্ছে চারটা লট, চারটা লটে একদমই শেষ, এটা নিয়ে আর বলার কিছু নাই। কিছু এখনও পেন্ডিং আছে, সেগুলো আসলে আমরা ছেড়ে দিছি। তো এরপরের যে দশটা কন্ট্রাকচুয়ালি দেওয়া হয়েছে টোটাল কন্ট্রাক্টে, এগুলো ইনশাল্লাহ হয়ে যাবে এবং দু একের মধ্যেই আপনারা সবগুলো আপডেট দেখতে পারবেন এবং অ্যাপ্রুভাল সহ আমরা দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো সেজন্য দোয়া করবেন। তো আমাদের এখন রানিং যে ডিমান্ডগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি, যারা আছেন জমা দিতে পারেন। আমরা এই মুহূর্তে নিচ্ছি নর্থ মেসিডোনিয়া ফ্যাক্টরি, এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন, ভিসা একশো ভাগ হবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টেড হান্ড্রেড পার্সেন্ট ভিসা। সময় চার মাস, বয়স লাগবে বিশ থেকে পঁয়তাল্লিশ, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এনআইডি এবং ইউরোপিয়ান সাইজের ছবি। বেতন হবে সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো, খরচ এগারো লাখ, প্রথমে দেড় লাখ, পারমিট আসার পরে দেড় লাখ, বাকিটা ভিসার পরে। এবং দশজন লোক লাগবে আমাদের, দশজন হচ্ছে কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি মিলায়। এবং হচ্ছে এটা বিশ তারিখের মধ্যে আপনাদের ফাইলগুলো জমাইতে হবে। আজকে আপনি যখন ভিডিও দেখছেন তখন সতেরো তারিখ, বিশ তারিখের মধ্যে ফাইলগুলো জমাইতে হবে। প্রয়োজন আপনার পুলিশ ক্লিয়ারেন্স তার কয়েকদিন পরে দিতে পারেন, সর্বোচ্চ এক সপ্তাহ পরে দিতে পারবেন, কিন্তু বিশ তারিখের মধ্যে আপনাদের ফাইল জমা দিয়ে এটা কনফার্ম করতে হবে। এরপর হচ্ছে মলদোভাতে ফ্যাক্টরি কনস্ট্রাকশন এবং হচ্ছে ফুড ফ্যাক্টরি কনস্ট্রাকশন এবং ডেলিভারি, এটার ভিসাও হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। এটার সময় লাগবে ছয় মাসের মতো, সময় একটু বেশি লাগছে পারমিট ইস্যু হইতে। এটা বয়স লাগবে বিশ থেকে পঁয়তাল্লিশ, ডকুমেন্ট হচ্ছে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স।
বেতন সাড়ে ছশো থেকে সাড়ে সাতশো, এটার খরচ হবে হচ্ছে আপনার সাড়ে নয় লাখ টাকা, প্রথমে এক লাখ, পারমিটের পরে এক লাখ, বাকিটা ভিসার পরে। এরপর হচ্ছে মন্টিনেগ্রো অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, এটা একদম গ্যারান্টেড ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, সময় লাগবে চার থেকে সাড়ে চার মাস, বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ, ডকুমেন্ট লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, বেতন হবে সাড়ে ছয়শো থেকে সাড়ে আটশো ইউরো পর্যন্ত, খরচ সাড়ে নয় লাখ টাকা, প্রথমে এক, পারমিট আসার পরে এক, বাকিটা ভিসার পরে। এবং এই যে তিনটা বললাম, মলদোভা, North Macedonia, Montenegro, এগুলোর জন্য ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। এরপর আরেকটা নতুন দেশ হচ্ছে বসনিয়া। বাংলাদেশ থেকে যারা জমা দিতে চান, এই এর আগে আমরা যেগুলো জমা নিয়েছিলাম কাতার হয়ে বসনিয়া, ওটা অলরেডি ডান, এবং আমি তখন বলেছিলাম যে কাতার হয়ে বসনিয়ার যে ব্যাপারটা সেটা খুব বেশি দিন চলবে না, সেটা বন্ধ হয়ে যাবে খুব দ্রুতই, এবং সেটাই হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের উনিশটা ফাইল সাবমিটেড হয়ে গেছে, এখন মেডিকেল ডেটা পাওয়ার পরে এগুলি কনফার্ম হয়ে যাবে ভিসা। তো এখন বাংলাদেশ থেকে আমরা সরাসরি বসনিয়ার জন্য জমা নিব, ইন্ডিয়া যাওয়া লাগবে না, সেটা আমরা বাংলাদেশ থেকে কোনো না কোনোভাবে ব্যবস্থা করবো। তো সেক্ষেত্রে আপনাদের বাংলাদেশ থেকে বসনিয়ার খরচ হবে দশ লাখ টাকা, প্রথমে এক, পারমিটের পরে হচ্ছে দুই, বাকিটা ভিসার পরে। আর এটার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে না, লাগবে হচ্ছে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, আর এখানে হচ্ছে কাজ হচ্ছে কনস্ট্রাকশন, বেতন হবে সাড়ে সাতশো ইউরো, ঠিক আছে। এরপরে আসি সৌদি আরব। সৌদিতে আলহামদুলিল্লাহ আমরা সব ডিরেক্ট কোম্পানিতে কাজ করতেছি এখন, বলদিয়া এবং হচ্ছে অন্যান্য কোম্পানি মিলে ডিরেক্ট কোম্পানিতে। তো বলদের কাজটা হচ্ছে দু হাজার চৌত্রিশের যে বিশ্বকাপটা আছে সেই বিশ্বকাপের জন্য বাগানের কাজ, এবং এটা তো সময় লাগবে দুই মাস, বয়স হচ্ছে একুশ থেকে চল্লিশ, ডকুমেন্ট লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি, বেতন বারোশো রিয়াল, থাকা খাওয়া কোম্পানির, ডেলি আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে আপনি নিজেরা কাজ করতে পারবেন। আর এই কোম্পানির নামটা আমি বলে দিই, এটা হচ্ছে ল্যান্ডস্কেপিং হাসিম কন্ট্রাক্টিং কোন ই অ্যান্ড ওয়াক্সিং স্ক্যাপিং, ঠিক আছে, এটা হচ্ছে কোম্পানির নাম। আর খরচ চার লাখ পঁচানব্বই হাজার টাকা, প্রথমে পঞ্চাশ, বাকিটা ভিসার পরে, দুই বছরের আকামা এবং দুই বছরের মধ্যে আটচল্লিশ দিনের ছুটি, বিমান ভাড়া সহ আপনি পাবেন। আর আট ঘন্টা কাজের পরে আপনি আপনার মতো করে টেকনিক্যাল কাজ করতে পারলে করবেন। এরপরে আরেকটা হচ্ছে ডিরেক্ট কোম্পানিতে, সেটা হচ্ছে কফি শপে। এখানে আমাদের বয়স লাগবে একুশ থেকে তিরিশ, মোটামুটি ইংরেজি জানতে হবে, ঠিক আছে। আর এখানে আপনার স্যালারিটা বেসিকটা কম, কিন্তু আপনার টিপস নিয়ে অনেক স্যালারি চলে আসে। তো এখানে বেতন হবে আপনার সব মিলে এক হাজার রিয়াল, কিন্তু আপনার টিপস এবং হাফ মিলে মোটামুটি আঠারোশো উনিশশো বা দুই হাজার পর্যন্ত পড়তে পারে। আর এর মধ্যে হচ্ছে খাবারটা কোম্পানি বহন করবে, থাকাটাও কোম্পানি বহন করবে, ঠিক আছে। তবে আর এইটারও খরচ হবে আপনার চার লাখ পঁচানব্বই হাজার বা পাঁচ লাখের মতো, পাঁচ পাঁচ লাখ দশ পর্যন্ত পড়তে পারে। এটা সর্বোচ্চ হচ্ছে চার লাখ, সরি সর্বোচ্চ পাঁচ লাখ দশ, আর সর্বনিম্ন চার লাখ পঁচানব্বই বা পাঁচ পর্যন্ত পড়তে পারে। এবং দুঃখিত, আমাদের কাছে সৌদি আরবের সান্ডা ধরার কোনো ভিসা আপাতত নাই। তো এটা যারা চাচ্ছেন কপিলের মেজো ছেলে ছোট ছেলের জন্য সান্ডা ধরার যে ভিসাটা, সেটা এখন আমরা পাই নাই, পাইলে জানাই দিব। আচ্ছা, রোমানিয়াতে আমরা শুধু রোমানিয়াতে কনস্ট্রাকশন, ডেলিভারি এবং এগ্রিকালচারের কাজ আছে। দেশের বাইরে থেকে আমরা বাংলাদেশ থেকে আর কোনো ফাইল এখন আর নিব না।
দেশের বাইরে থেকে Qatar, Kuwait, Malaysia, Saudi Arab, Dubai, যেখান থেকেই চান সিঙ্গাপুর জমা দিতে পারেন। তবে আপনার শর্ত হচ্ছে সেখানে লিগ্যাল থাকতে হবে এবং সেখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স এবং এনওসি আপনার থাকতে হবে, ঠিক আছে। ভিসা রেশিও মোটামুটি কুয়েত থেকে হলে হান্ড্রেড পার্সেন্ট ধরা যায়, আর এছাড়া অন্যান্য কান্ট্রিগুলো থেকে বলা যায় যে ninety ninety five percent visa. সময় লাগবে মোটামুটি আপনার ছয় থেকে আট মাস, বয়স লাগবে আঠারো থেকে আটচল্লিশ, ডকুমেন্ট লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি। বেতন হচ্ছে সাতশো থেকে নয়শো ইউরো। টোটাল খরচ দেশের বাইরে থেকে আট লাখ টাকা। আপনাকে প্রথমে কোনো টাকা দিতে হবে না, কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার কেউ এসে একটা চেক দিয়ে স্ট্যাম্প চেক দিয়ে সিকিউরিটি হিসেবে এক চার লাখ টাকার একটা চেক দিয়ে যাবে। যখন পারমিটটা আসবে তখন সে ওই পারমিটটা কি বলে পারমিট আসার পরে সে আরও চার লাখ টাকা জমা, প্রথম চার লাখ টাকা জমা দিবে। এরপর যখন ভিসা হবে তখন সে এসে চার লাখ টাকা জমা দিয়ে সে চেকটা নিয়ে যাবে, এই আট লাখ টাকার হিসাব, ঠিক আছে। এরপর আসি Portugal D one, এটা হান্ড্রেড পার্সেন্ট ভিসা যদি ইন্ডিয়ান ভিসাটা হয়, সময় চার মাস, বয়স হচ্ছে আঠারো থেকে বিশ থেকে আটচল্লিশ, ডকুমেন্ট লাগবে পাসপোর্ট, ইউরোপিয়ান সাইজের ছবি। এটার বেতন মোটামুটি নশো সাড়ে নশোর মতো হয়, বাট এটা জব সিকার ভিসা, ঠিক আছে। খরচ হবে তেইশ লাখ। প্রথমে আপনাকে দিতে হবে আশি হাজার টাকা প্রথমে। তো আশি হাজার টাকা দিয়ে আমরা ইন্ডিয়ান ভিসার জন্য ট্রাই করব, এবং আমাদের ইন্ডিয়ান ভিসার চ্যানেল আলহামদুলিল্লাহ খুবই স্ট্রং, এটা মিস হবে না। তো যখন ইন্ডিয়ান ভিসাটা হবে তারপর আপনি আমাকে সাড়ে তিন লাখ টাকা দিবেন, এরপর আপনি ইন্ডিয়া যাবেন, অ্যাম্বাসিটা জাস্ট চেহারা দেখায় চলে আসবেন, বাকিটা যখন ভিসা হবে তখন বাকি টাকাটা আপনি আমাদেরকে জমা দিবেন। আর যদি এমনটা হয় যে আপনার ইন্ডিয়ান ভিসা কোনো কারণে হলো না, ইন্ডিয়ান ভিসা কোনো কারণে হলো না, সেক্ষেত্রে আমরা বিশ হাজার টাকা কেটে রেখে বাকি ষাট হাজার টাকা আপনাকে ফেরত দিব। তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ আরও সামনে আরও সফলতা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।